হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো পায়েস বানাচ্ছি, আজকে নিমাইয়ের জন্মদিন। তো আমি পায়েসটা বানাই কারণ আমার শাশুড়ি মার মনে থাকে না ছেলের জন্মদিন, সেম আমার জন্মদিনও আমার মায়ের মনে থাকে না। আমার জন্মদিনে পায়েস আমি নিজে বানিয়ে খাই, আর নিমাইয়ের জন্মদিনের পায়েস আমি বানিয়ে দিই। এই দেখো বাবুকে আনতে গেছিলাম ড্রয়িং থেকে।
না, এই চিপস খেয়েই থেকে যাবি আজকে, বুঝলি কিরে? আমি কিন্তু আর রান্না করবো না।
দেখো এখন বাজে বারোটা পঁচিশ, আর এই যে এখন পড়ে এসে এই যে চিপস খেয়ে এই যে এখন আমি বলছি খিদে পেয়ে গেছে। সকালবেলা মুড়ি খেয়েছি, মানে তরকারি ছিল, তরকারি দিয়ে মুড়ি খেয়েছিলাম, টিফিন তো পেটটা ভরা ছিল, বাট সাড়ে বারোটা বাজে, খিদে পেয়ে গেছে, এখনও রান্না করিনি। তো রান্না করব, আপাতত আগে খাই। এই দেখো ওটসের বিস্কুট এনেছি, এই যে ওটস, কালারটা কি সুন্দর দেখো,
হুম।
কি সুন্দর না, পিঙ্ক কালার একদম।
পিঙ্ক না বেগুনি?
ও বেগুনি, পার্পল। কোথায় যে বসেছে, ওর ঘরে বসার জায়গা হয়নি, যে জানালায় বসে বসে খাচ্ছে। দেখো কেন বলি যে ভগবান লেজ দিতে ভুলে গেছে। কোথায় যাবি?
কেক আনতে।
হ্যাঁ, কেক কিসের জন্য?
কেক আনতে। হুম। বাবার জন্মদিন।
বাবার জন্মদিন?
হুম।
আজকে তো ফাদার্স ডেও,
দুটোই আজকে।
বাবা দিবস তো আজকে। দুটোর জন্যই কেক আনতে?
হ্যাঁ।
আর বাবাকে কি গিফট দেবে?
চকলেট।
চকলেট?
হ্যাঁ।
ও, তোমার কাছে টাকা আছে?
না।
তাহলে কি করে কিনবে? হ্যাঁ,
তুমি দেবে।
আমি কেন দেব,
তুমি দেবে।
আমার কাছে নেই।
তুমি দেবে।
ওঠো ওঠো ওঠো। আজকে নিমাইয়ের জন্মদিন, তো ও যেহেতু কাজে গেছে, তো রাত্রে ভাবলাম কিছু মানে বানাবো, কিছু বানাবো বলতে ভাবলাম রাইস আর চিকেন কষা বানাবো। তো দুপুরে ভেবেছিলাম চিকেনটা বানিয়ে রাখবো, কিন্তু দুপুরবেলায় মানে সকালের দিকে চিকেনের দোকানে এত ভিড়, আর যেহেতু রবিবার তো খুব ভিড় ছিল, চলে এসেছি। ভাবলাম বাবুকে ড্রয়িং থেকে আনতে যাবো, তখন নিয়ে আসবো। তো ও আজকে মানে ড্রয়িং ও নটায় গেছে, বারোটা বাজিয়ে দিয়েছে। তো বারোটার পর যখন দোকানে গেছি, দোকানে বলছে দেখো এখন এসেছে চিকেন নিতে, মানে তখন সব সলিড পিস ছিল। তো সলিড পিস ভালো লাগে না, চিলি চিকেন করলে ঠিক ছিল, বাট এমনি চিকেনটা কষা বানাবো, তো ওর জন্য আমি বললাম থাক, চলে এলাম। তো নিমাইকে ফোন করলাম, ও দুপুরে বললো যে, আমি বললাম তাহলে একটু তাড়াতাড়ি আসবে, তাহলে নিয়ে আসবে। তো ও বললো ঠিক আছে দেখছি। তো সাতটার দিকে ফোন করলাম, বলে আমি এখনও বেরোইনি, এরপর বেরোবো। তো আসতে আসতে মিনিমাম দু আড়াই ঘন্টাও লেগে যাবে, তো দশটা বেজে যাবে বাড়ি আসতে আসতে। তো তখনও চিকেন আনলে তারপর কখন রান্না হবে আর কখন খাওয়া হবে। রাইসটা না আমি বানিয়ে নেবো, বাট চিকেনটা। তাই আমি বললাম তাহলে এক কাজ করো, তুমি কিনে নিয়েই চলে আসবে। রেডি, যেহেতু কাছেই যাবো, এই চুড়িদারটা পরে নিলাম। মানে এখানে একটা কাছেই একটা কেক শপ আছে, মানে হোমমেড আর কি, নিরামিষ। আজ যেহেতু আবার ফাদার্স ডে, তো মানে প্রচুর কেক সেল আছেই আজকে। এখন কেক পাবো কি না জানি না, দেখি এখন গিয়ে, আপাতত আগে গিয়ে দেখি কি সিচুয়েশান। এই দেখো কেকের দোকানে এসে গেছি। অনেক মানে দেখো আর কেক সেরকম নেইও, অনেক ফাঁকা হয়ে গেছে। Cake homemade cake, eggless cake, কিন্তু কি বলতো কেকের কোয়ালিটি খুব একটা ভালো নয়, কিন্তু যেহেতু এখানে আর দোকান নেই তাই এই দোকানটা ভালোই চলে। আজকে কি আজকে কি সেলিব্রেট হচ্ছে? তোর বাবার বার্থডে না তোর বাবা হিসাবে বাবা দিবস, কোনটা?
দুটোই। দাঁড়া, আগে বার করে নি এটা। বলবো happy birthday, happy father's day.
দিয়ে দে। ওলে বাবালে, নে খোল দেখি কি কেক এনেছে দেখি। তোমার ছেলে পছন্দ করে নিয়েছে, বাবা নিজে কেক বানায়, তার ছেলে দোকান থেকে কেক নিয়ে আসছে। কয় দেখি,
একটু ঠেকে গেছিল এইগুলো, হলো এইগুলো।
না, এটা লাগাও
লাগাও,
এদিকে।
দেখো তুমি কোন দিকে লাগালে হবে। তুমি তো ডেকোরেশন করবে। বলো হ্যাপি বার্থডে বলো।
তুমি বলো।
এই দেখ কারা বোম ফাটালো, বাহ, তোর বাবার বার্থডে কেকের সাথে হয়ে গেছে। বলো বলো হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে টু you. এদিকে তাকাও, বাবাকে খাইয়ে দাও। পায়ের মধ্যে পড়েছে দেখ,
হ্যাঁ, কি আছে এখানে? কি একটা আছে করতে কেন কেন?
দেখি। দেখো বলছে ক্রিমে ভর্তি, সত্যি ক্রিমে ভর্তি। কেকটা আর ভালো লাগছে না, বলছে ফেলে দিতে। এই যে আমি এই জন্য কিচ্ছু রান্না করি না। আজকে ওর জন্মদিন, শুধু পায়েসটাই বানিয়েছি, আর কিছু বানাইনি, কারণ খাবারে শুধু খুঁত ধরবে, বলবে এটা ঠিক হয়নি ওটা ঠিক হয়নি। নিজে বানাতে পারে তো ওই জন্য। ওই জন্য মানে যারা রান্না জানে তাদের জন্য রান্না করতে গেলে একটু ভেবে চিন্তে করতে হয়, তো দরকার নেই। তাই জন্য ওর জন্মদিনে ওকেই বলেছি খাবার কিনে আনতে যেটা পছন্দ, তো বিরিয়ানি এনেছে। আর এই দেখো এর পেট ভরে গেছে, দিয়ে বলছে মা এবার বলছে এবার ক্রিমে ভর্তি। এতক্ষণ ক্রিমে ভর্তি মনে হয়নি, এতক্ষণ খেয়ে গেছে, আর এখন ওর ক্রিমে ভর্তি মনে হচ্ছে। মুখ ময় মেয়েকে কি করছে দেখো। দেখি বাবাই, এ বাবাই দেখি, এটা কি হয়েছে দেখি দেখি, এ বাবাই দেখি।
এই যে বার করেছি, এতে দেবো? এটা তো তোম কিনেছিলাম,
এটাতে করে দাও।
এইটাতে করে দেবো? আচ্ছা, বাবু বলেছে ওর বাবাকে পায়েস, এই এই রূপোর বাটিটা মানে ওর জন্যই নিয়েছিলাম, পায়েস দিয়ে দিতাম বাবুকে জন্মদিনে, পায়েস দিই আমি এটাই। তো বলছে এতে করেই ওর বাবাকেও দিতে হবে পায়েস, তো চলো এতে করেই দিই। নিমাই সেইভাবে পায়েস খেতে পছন্দ করে না, তাও ওই জন্য অল্প করেই দিয়েছি। এই নাও, দেখো খেয়ে কেমন হয়েছে। কেমন হয়েছে? ভালো, সত্যি কথা বলো। তোমার তো মুখে কিছুই মানে ঠিকঠাক হয় না, আমি পারি না। যার বার্থডে চকলেট, এই দেখো খাবে বলে কিরকম হাত পেতে আছে।
इन दोनों पायलट्स ने आखिरी कोशिश की है
তুই তো দিলি,
उसको भेजने का और जब तक क्रैश हुआ वो सब गौर से देखिए, उसे गौर से देखिए।
ও নিজে দিয়ে নিজেই খাবে বলে দেখো হাত পেতে আছে।
प्लेन के टेक ऑफ होने से क्रैश होने तक उसकी नोज ऊपर रही है। आपने नोटिस किया? नोज ऊपर रही है मतलब पायलट्स आखिरी दम तक कोशिश करते रहे उस प्लेन को ऊपर।
তো বাবাকে দে।
सोचिए ना, पायलट को सबसे पहले पता चल गया होगा कि जान जा रही है, और उन कुछ लम्हों में उनकी सारी जिंदगी
আমিই বা ছাড়বো কেন বলো তো?
किसी को वादे करके आए होंगे, किसी से जगह मिलना होगा, नीचे इंतजार कर रहे होंगे।
জন্মদিনের খাওয়া দাওয়া বিরিয়ানি না দোকানের কেনা, ভালো। জন্মদিনের গিফট ডিউ রইলো, পরে দিয়ে দেবো। হ্যাঁ দেখো, এটাই ঠিক আছে না বাবা? কই দেখি একবার।
আজকের মতো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আবার নেক্সট ভিডিও দেখা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।